তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে তোমাদের বাড়িতে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদেরকে সকালেই আগে জানিয়ে দিই গুড মর্নিং। সবাই মাত্র দেখো ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে সাড়ে ছটা। ঘুম থেকে উঠে সবে মাত্র বাইরে বেরোলাম ফোনটা নিয়ে। আর আজকের বাইরের পরিস্থিতিটা দেখো এতটা পরিমাণে খারাপ, মানে আজকে এতটা পরিমাণ কুয়াশা পড়েছে সেটা আর বলার মতো না। তবুও ফোনে কিন্তু একটু পরিষ্কার দেখা যাচ্ছে, মনে হচ্ছে না যে অতটা কুয়াশা, কিন্তু মানে অফ ক্যামেরাতে অনেকটা পরিমাণ এখানটায় কুয়াশা ছিল, কিন্তু ক্যামেরাতে একটু পরিষ্কারই মনে হচ্ছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম, একটু দরকার ছিল। তো যাই হোক এদিকে এস আসলাম, আসার পরে একটু মানে দরকারে যেটা বললাম আর কি, যে দরকার ছিল, সো একটু কথা বলে নিলাম। কথা বলে নেওয়ার পরে দেখো এখানে গাছের মধ্যে দেখছি দু চারটা সাদা ফুল ধরে আছে। তো ভাবলাম সাদা ফুল কটা বাড়িতে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর তো স্নান ধ্যান করে পুজো করতেই হবে। তো ভাবলাম ফুল কটা তুলে নিই। তো দেখো এখানটায় ফুল কটা গাছ থেকে কিন্তু আমি তুলে নিলাম। আর এদিকেও ছিল হয়তো দুটো একটা, সেটাও আর কি তুলে নিলাম। আর যেহেতু এখন ঠান্ডার সময়, ঠান্ডার সময় কিন্তু খুব একটা ফুল একদমই ফোটে না, আবার গরমের ওয়েদার আসলে কিন্তু গাছ ভরে ভরে ফুল ফোটে। তো ফুল কটা দেখো এখানে আমি সব কটাই নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চলো সোজা বাড়িতে ঢুকে যাই, ঢুকে গিয়ে কিন্তু তারপরে বাড়ি তো সারাদিনের কাজকর্ম এখনও পড়েই আছে। তো এই দেখো রাস্তা, আর কতটা পরিমাণে কুয়াশা পড়েছে দেখো। তো ঠান্ডাও কিন্তু বেশ আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। বাড়ির ভিতর ঢুকে গেছি, দেখো বাড়ির ভিতরে একটা জবা গাছ ছিল, তো সেখানে একটা ফুল ফুটেছিল, ভালো ওই ফুলটাকেও উঠিয়ে নিই। আর বাইরে জবা গাছেও কয়েকটা ফুল ছিল, তো সেই ফুলটাও আমি আগেই উঠিয়ে দেখো এখানটায় রেখে দিয়েছি, সেটা তোমাদেরকে আমি দেখাইনি। মানে আজকে যেহেতু একটু সকাল সকাল উঠেছি, তো সেই জন্য যাই হোক একটু কয়েকটা ফুল পেলাম, নাহলে অন্যান্য দিন কিন্তু ফুল পাই না। আর এই যে সকালবেলা দেখো উঠোন নোংরা হয়ে আছে, মানে এখনও কোনো কাজই হয়নি, সবে মাত্র ঘুম থেকে উঠলাম, এখনও বাসি ঘরের কোনো কাজকর্ম হয়নি। তো এখন আস্তে আস্তে করে সব কাজকর্মগুলো সেরে নেবো। তো এখানে ঘরে ঢুকে প্রথমেই বিছানাটাকে গুছিয়ে নিয়ে দেখো এখানে ঘরটাকে ঝাড় দিতে লেগে গেলাম। আর সকালবেলা ঘর ঝাড় দিলে যাই হোক অনেকটা পরিমাণে ঘর থেকে একটু একটু ধুলো নোংরা বের হয়। তো ঝটপট করে এখানে ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম। আর এখন বাজে দেখো সাড়ে আটটা। তো মোটামুটি আমি ঘর দোয়ার ঝাড় দিয়ে নিয়ে কাজকর্ম করে সাড়ে আটটা বেজে গেছে আমার স্নান করে উঠতে উঠতে। এবার স্নান করে টরে দেখো এখানে পুজো করেছিলাম। পুজো বলতে মানে ঘরের পুজো এখনও যায়নি আর কি, এখানে আর মানে তুলসী গাছের জল দিয়ে নিচ্ছিলাম। আর তুলসী গাছের জল দিয়ে তারপরে শিব ঠাকুর ছিল পাশে বসানো, শিব ঠাকুরকে একটু ফুল টুল দিলাম। দেওয়ার পরে কিন্তু দেখো সোজা চলে যাবো। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল আর প্রচণ্ড পরিমাণে আজকে হাওয়া হচ্ছিলো জন্য ঠান্ডাও লাগছিলো, তো সেই জন্য দেখো চাদরটা গায়ে দিয়েই কিন্তু পুজোটা করে ফেললাম। আর ওই চাদরটাকে আমি কেচে রেখে দিয়েছি শুধুমাত্র পুজো করার জন্য গায়ে দেবো বলে। মানে পুজোর মানে পুজো করার সময়টাও কিন্তু সকালবেলা বেশ ঠান্ডা লাগে স্নান করে ওঠার পরে, তো সেই জন্যই আর কি চাদরটা এইভাবে কেচে রেখে দিয়েছি যে সেটা পুজো করার সময় শুধু গায়ে দেবো। তারপরে দেখো অন্যান্য কাজগুলো সেরে এখানটায় চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নেওয়ার পরে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো ডিম, ডিম আলু আর ভাত ঘরে বসিয়ে দিয়েছি। আর যেহেতু হাওয়া হচ্ছিলো সেই জন্য ঘরের জানালাটা বন্ধ করে দিয়েছি, ঘরে অন্ধকার, তো সবজি কাটতে বসলে ঘরে মানে ভিডিওটা করতে একটু অসুবিধা হয়ে যেত, তো সেই জন্য বারান্দায় বসেছি। বারান্দায় একটু ফাঁকা আছে, আলো আছে, তো বেশ দেখা যাচ্ছে। আর এখানে সবজির মধ্যে দেখো প্রথমে বাঁধাকপি কেটে নিচ্ছি। তো আজকে বাঁধাকপির ঘন্ট রান্না করব, ডিম রান্না করব, আরও অনেক কিছুই রান্না করব। তো যাই হোক দেখো তারপরে ঘরে চলে এলাম। আর বাঁধাকপিটা আমি এখানে অলরেডি রান্না করে ফেলেছি, মানে আমার রান্না হয়ে গেছে। তো বাঁধাকপিটাকে এখন কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আরও কিছু রান্না বাকি আছে, সেই রান্নাগুলোও কিন্তু এক এক করে করে নেবো। আর তোমাদের সাথে কিন্তু অবশ্যই ছোটো ছোটো করে ভিডিওগুলো শেয়ার করে নেবো। তো দেখো সকালবেলা স্নান করে ওঠার পরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, মানে গায়ে থেকে কিন্তু কোনো রকমভাবেই চাদরটাকে খোলা যায় না। আর সোয়েটার পরতে কিন্তু একদমই বিরক্ত লাগে, মানে সোয়েটার পরলে বারবার হাতের থেকে নেমে আসে, তো খুবই অসুবিধা হয় সোয়েটার পরলে কাজ করতে। তো সেই জন্যই আমার কাছে চাদরটাই মনে হয় ঠিকঠাক আছে, তো সেই জন্য চাদরটাই আমি গায়ে দিই। আর এখানে দেখো মানে দুই তিন দিন ধরে ধনে পাতাগুলো এনেছিল, তো এগুলো আর বাটা করব করব করে করে ওঠাটা হচ্ছিল না। তো ভাবলাম যে চলো আজকে বাটা করে ফেলি। তো ধনে পাতা বাটা করার জন্য দেখো এখানে কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরা, লবণ আর ধনে পাতা সব কিছু নিয়ে আমি বসে গেছি। আর এগুলো শিলনোড়াতে বেটে খেতে কিন্তু বেশি ভালো লাগে, মানে শিলনোড়াতে বাটলে পারে দেখবে একদম কিন্তু খুব সুন্দরভাবে বাটাটা হয়, কোনো রকমভাবে দানা দানা ভাব থাকে না। তো সেই জন্যই আর কি এখানে শিলনোড়াতেই মানে ধনে পাতাটাকে প্রথমে বেটে নিচ্ছিলাম। আর ধনে পাতার চাটনি খেতে কিন্তু দারুণ লাগে, মানে এইভাবে ধনে পাতা বাটাটা খেতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পুরো ধনে পাতাটাই কিন্তু আমার বাটা হয়ে গেল। আর এগুলো কিন্তু এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি, লবণ দিয়েই কিন্তু আমি ধনে পাতাটা বেটেছি, মানে শিল পাটার মধ্যেই লবণ দিয়ে দিয়েছিলাম বাটার সময়। তো এটা হয়ে গেছে বাটা, এটা এখন নিয়ে কিন্তু ঘরে চলে যাব। আর আজকে কি কি রান্না করলাম সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর ধনে পাতার মধ্যে আমি তেল মিশাইনি, এটা ঘরে গিয়ে কিন্তু আমি তেল মিশিয়ে নেবো। আর দেখো অনেকটা পরিমাণ কিন্তু আজকে বাটাটা হয়ে গেছে। তো যাই হোক চলো রান্নাঘরে ঢুকে যাই। রান্নাঘরে ঢুকে গিয়ে কী কী রান্না করেছি সেটা আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো ধনে পাতাটাকে দেখো এখানে রেখে দিলাম। আর এখানে যেহেতু বললাম যে ডিম রান্না করব, দেখো এখানে ডিম রান্না করেছি, এই যে এখনও ধোয়া উঠছে, মানে গরমই আছে এখনও। ধনে পাতা বাটা উপরে রাখলাম। আর এখানে দেখো ক্যারি ব্যাগের মধ্যে পাঁপড় ভাজা করে রেখে দিয়েছি, নাহলে ড্যাম হয়ে যাবে। আর এখানে রেখেছি বাঁধাকপির ঘন্ট। তো তারপরে দেখো খাওয়া দাওয়া সব কিছু সেরে ফেলেছি, সেরে ফেলে কলপারে সব বাসনপত্র নামিয়ে গ্যাস মুছে চলে এসেছি। আর আজকে হচ্ছে বুধবার, আর কালকে বৃহস্পতিবার। এবারে বৃহস্পতিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, তো সেই জন্য দেখো শিলনোড়াতে মশলা করতে হয়। তো শিলনোড়াটা তো তো পেঁয়াজ রসুন সব কিছুই মনে করো বাটা পরে আমিষ জিনিস, তো শিলনোড়াটাকে আজকে একটু মানে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে মেজে নিচ্ছি। প্রতি বুধবারেই আমি এটাকে পরিষ্কার করে রাখি, কেননা বৃহস্পতিবারে নিরামিষ, বৃহস্পতিবারে সকালবেলা করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর সকালবেলা যতটা পরিমাণ কুয়াশা ছিল ভেবেছিলাম হয়তো রোদ উঠবে না, যদিও আজকে রোদ উঠেছে, তবে রোদটা খুব একটা বেশি ছিল না, কিন্তু হাওয়া আজকে সারাদিনই ছিল। রোদ উঠলেও কিন্তু রোদটা গায়ে লাগছিল না। আর এদিকে দেখো কাজ করার সময় কিন্তু চাদর একদমই গায়ে দেওয়া যায় না, বাসন মাজার সময় এগুলো জলের কাজ করার সময়, সেই জন্য চাদরটা খুলে রেখে শিলপাটাটাকে ধুয়ে ফেললাম। শিলপাটাটা ধুয়ে টুয়ে তারপরে কিন্তু উঠিয়ে দিলাম। আর তোমরা দেখতেই পেলে কলপারে কিন্তু কতগুলো বাসন ছিল, সেই সবটুকু বাসনও কিন্তু মেজে ফেলেছি। যেগুলো জামা কাপড় কাচাকাচি করেছিলাম সেগুলো উঠে ফেলেছি, সব কাজ হয়ে গেছে। তারপর দেখো বিকেলবেলা এখানটায় চলে এসেছি আমি পিঠে ভাজতে। আর কালকে যেহেতু ছিল পুষনা, কালকে কিন্তু আমি পিঠা করতে পারিনি, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মানে কালকে একদমই পিঠে করার ইচ্ছা ছিল না, শুধুমাত্র কয়েকটা সরা পিঠা করেছিলাম, যে সাদা পিঠেগুলো হয় চিতই পিঠা, সেই পিঠেগুলো কয়েকটা করেছিলাম, আর কিছুই করিনি। তো ভাবলাম যে আজকে কয়েকটা তেল পিঠা করি। তেল পিঠা মানে পোয়া পিঠা। তো আজকের পোয়া পিঠাগুলো কিন্তু আমি তৈরি করেছি গুড় দিয়ে। চিনি দিয়ে তৈরি করলে কিন্তু দেখবে দেখতে সাদা হয় আর দেখতে ভালো লাগে। আমি কিন্তু বেশিরভাগ সময় চিনি দিয়েই পোয়া পিঠা করার তৈরি করি, মানে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম যে প্রতিবার তো গুড় চিনি দিয়েই করি, আজকে না হয় গুড় দিয়ে করি। তো সেই জন্যই দেখো এখানে গুড় দিয়ে আমি কাজ করতে করতে যখন আমি রান্না করছিলাম, তারপরেই কিন্তু আমি মানে ব্যাটার মানে এগুলোকে মানে ব্যাটারটা মেখে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম সেরে কিন্তু এখানটায় চলে এসেছি পিঠেগুলো ভাজতে। আর পিঠেগুলো দেখো প্রত্যেকটা পিঠেই কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে। যখন আমরা কোনো রকম পিঠেপুলি করতে নিই, তখন যদি এরকম একদম পারফেক্টভাবে হয়, তখন কিন্তু দেখবে দেখতেও ভালো লাগে, নিজেরও ভালো লাগে, সবাইকে খেতে দিতেও ভালো লাগে, মানে সেই কাজটা কিন্তু দেখবে করতেই ভালো লাগে। আর অনেক সময় দেখবে তেল পিঠে করতে গেলে পিঠে হতে চায় না, ভেঙে যায়, ছড়িয়ে যায়, মানে অনেক রকম অসুবিধা হয়। তখন দেখবে কিন্তু একদম মন ভালো লাগে না আর একদমই বিরক্ত লাগে। তখন মনে হয় যে এই করবো না, ফেলে দিই, এরকম একটা মনে হয়। কিন্তু আজকের পিঠেগুলো আমার কিন্তু একদম পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা পিঠেই সুন্দরভাবে ফুলেছে আর প্রত্যেকটা পিঠেই কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো তোমরা কে কে পোয়া পিঠে খেতে ভালোবাসো আর তোমরা কে কে এইভাবে আমার মতো করে পোয়া পিঠে তৈরি করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার পোয়া পিঠেগুলো তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো পোয়া পিঠেগুলো যে আমি ওখানে ভেজে রেখেছি, এত দূর থেকে দেখা যাচ্ছে, তবুও কিন্তু দেখো পোয়া পিঠেগুলো কত সুন্দর ফোলা ফোলা দেখা যাচ্ছে। তো দেখো এই যে আমি কড়াই থেকে তুলছি, এটাও কিন্তু কতটা পরিমাণে ফুলেছে, মানে প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু একদম পারফেক্টভাবে ফুলেছে। দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিলো, মানে এনার্জিই করছিল যে পোয়া পিঠেগুলো আরও বেশি করে ভাজি, যেহেতু এত সুন্দরভাবে ফুলেছে সেই জন্য মানে এনার্জিটা আর কি বেড়ে গিয়েছিলো। তো যাই হোক, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে সারাদিন কি কি কাজ করলাম আজকে সব কিছুই কিন্তু ছোট ছোট করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করলাম, যতদূর পেরেছি শেয়ার করেছি। আর ক্যামেরার বাইরেও কিন্তু দেখো অনেক কাজ থাকে, সবসময় তো আর সবটা ধারণ করা যায় না, তো যতটুকু পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি পারো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেগুলো কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আর আমার তৈরি পোয়া পিঠেগুলো তোমাদের কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। তো যাই হোক, আমার পোয়া পিঠেগুলো দেখে আজকে কিন্তু আমি খুবই আনন্দিত, কেননা পোয়া পিঠেগুলো আজকে আমার খুবই পছন্দ হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে।